নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করব দারুণ টেস্টি একটা হেলদি রেসিপি। বাচ্চারা দেখো, অনেক বাচ্চাই আছে তারা সবজি খেতে একদমই পছন্দ করে না, আর এইভাবে যদি রেসিপি করে দেই তাহলে কিন্তু একটাও কিন্তু পড়ে থাকবে না। দারুণ টেস্টি আর হেলদি রেসিপি। দেখতে থাকো খুবই কম সময়ে কিভাবে এই রেসিপিগুলো আমি তৈরি করছি। একদম পুড়ে ভরা খুবই কম তেল দিয়ে খাস্তা রেসিপি। বাচ্চাদের স্কুলে টিফিনেও কিন্তু এটা দিতে পারো, তাহলে ওরা খুবই পছন্দ করে খেয়ে নেবে।
রেসিপিটা করার জন্য প্রথমে আমি এক কাপ আটা নিলাম, হাফ কাপ নিলাম ময়দা, এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু জোয়ান দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে ওয়ান টিস্পুন মতো ঘি দিয়ে দিলাম। তোমরা এখানে সাদা তেলও দিতে পারো, ঘি দিলে একটা ভালো গন্ধ বের হবে, খেতেও ভালো লাগবে। এর মধ্যে আরেকটু ঘি দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবার খুব অল্প করে করে জল দিয়ে এটাকে মেখে নেব।
একবারে বেশি জল দেব না। এটাকে মেখে নিয়েছি আর এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু তোমরা বুঝে দেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এবার এর মধ্যে দিচ্ছি গ্রেট করা গাজর। এভাবে গ্রেট করে দিলে বাচ্চারা কিন্তু অনেক সময় বেছে বেছে সবজি ফেলে দেয়, এইভাবে দিলে কিন্তু ফেলবে না, খেয়ে নেবে। এবার দিচ্ছি গ্রেট করা কুমড়ো, মিষ্টি কুমড়ো। এভাবে যে কোনো সবজি তোমরা দিতে পারো, পেঁপেও দিতে পারো। এভাবে গ্রেট করে দেবে, দেখবে খেয়ে নেবে সব। অনেক বাচ্চা কিন্তু পেঁপে, গাজর, কুমড়ো এসব খেতে চায় না, এইভাবে করে দিলে কিন্তু একদমই খাবে, খুবই পছন্দ করবে এবং ভালো লাগবে খেতে। এর মধ্যে দিচ্ছি নুন। নুনের পরিমাণটা কিন্তু তোমরা বুঝে দেবে। এবার এর মধ্যে দিচ্ছি আমি সেদ্ধ করা এই চিকেনটা।
এটা বয়েলড চিকেন, এটা আদা রসুন আর ভিনেগার দিয়ে ম্যারিনেট করা ছিল, আদা রসুনের পেস্ট করা ছিল এটা।
এটা সুন্দর কষানো হয়ে গেছে। কোনো কিছু যেন কাঁচা গন্ধ না থাকে এটা কিন্তু খেয়াল রাখবে। এবার এর মধ্যে দিচ্ছি আমি ভাজা বাদাম, এভাবে ভেঙে নিয়েছি, এটা দিলাম। আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে আমি নাবিয়ে নিচ্ছি। এর মধ্যে তোমরা চিকেন না দিয়েও করতে পারো, আর যেগুলো দিলাম এভাবেও করে নিতে পারো। ঢাকাটা তুলে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে আরেকটু মেখে নেব, নিয়ে লেচি কেটে নেব। গোল গোল করে এরকম বাটির মতো করে নিয়েছি। এবার আমি এগুলোকে হাত দিয়েই সিল করে নিচ্ছি। দেখতে থাকো কিভাবে করছি। এই যে এইভাবে গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি, চারিদিক দিয়ে এই যে এইভাবে করে নিয়েছি।
এইভাবে সবকটাকে করে নেব।
সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে খুব সামান্যই তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। রেখে এটাকে আমি এদিক ওদিক করে ফ্রাই করে নিচ্ছি। এদিক ওদিক করে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিচ্ছি।
এর থেকে আর বেশি ভাজবো না, এবার আমি তুলে নেব।
আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.